আপনি কি জানেন বিশ্বে প্রতি 10 জনের মধ্যে একজন মানুষ ডায়াবেটিসে ভুগছেন? অনেকে জানেনই না যে তাদের শরীরে ডায়াবেটিস বাসা বেঁধেছে। আজকের ভিডিওতে আমরা জানব ডায়াবেটিস কী এবং এর লক্ষণগুলো কীভাবে চিনবেন। তো চলুন শুরু করা যাক। ডায়াবেটিস কী? ডায়াবেটিস হলো রক্তজনিত রোগ। রক্তে শর্করার মাত্রা বেড়ে যাওয়ার একটি দীর্ঘস্থায়ী রোগ। ডায়াবেটিস কেন হয়? বংশগত বা জেনেটিক, জীবনধারা, স্থূলতা, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস ইত্যাদির কারণে ডায়াবেটিস হয়ে থাকে। ডায়াবেটিসের কয়টি ধরন আছে? মূলত তিনটি ধরন, টাইপ 1, টাইপ 2 এবং গর্ভকালীন ডায়াবেটিস। টাইপ 1 ডায়াবেটিস কি? যেখানে শরীর ইনসুলিন তৈরি করতে পারে না। টাইপ 2 ডায়াবেটিস কি? যেখানে শরীর ইনসুলিন তৈরি করতে পারে কিন্তু ঠিকমতো ব্যবহার করতে পারে না, ফলে রক্তে শর্করা বাড়ে। গর্ভকালীন ডায়াবেটিসের ধরন কেমন? গর্ভবতী মহিলাদের মধ্যে সাময়িকভাবে দেখা যায়। ডায়াবেটিস হলে কি কি লক্ষণ দেখা দেয়? অতিরিক্ত পিপাসা, ঘন ঘন প্রস্রাব, ক্লান্তি, ওজন কমা, এই ধরনের লক্ষণগুলি প্রাথমিকভাবে দেখতে পাওয়া যায়। কোন বয়সে ডায়াবেটিস বেশি হয়? সাধারণত 40-এর পর, তবে যে কোনো বয়সে হতে পারে। ডায়াবেটিস কি বংশগত রোগ? হ্যাঁ, পরিবারের ইতিহাস থাকলে ঝুঁকি বেশি থাকে। ডায়াবেটিস রোগী কি কি খেতে পারে? ফল, শাকসবজি, হলগ্রেন এবং প্রোটিন জাতীয় জিনিস খেতে পারে। ডায়াবেটিস রোগীর জন্য কোন তেল ভালো? অলিভ অয়েল, সরিষা তেল, সূর্যমুখী তেল, তবে সীমিত পরিমাণে। দুধ খাওয়া যাবে কি? হ্যাঁ, দুধ খাওয়া যাবে।
ডায়াবেটিস হলে ফল খাওয়া যাবে কি? হ্যাঁ, তবে কম শর্করাযুক্ত ফল খেতে পারেন। ডায়াবেটিস হলে মিষ্টি খাওয়া যাবে কি? না, পরিহার করা উচিত। চা ও কফি খাওয়া যাবে কি? হ্যাঁ, তবে চিনি ছাড়া। ডায়াবেটিসে ডিম খাওয়া যাবে কি? হ্যাঁ, সিদ্ধ ডিম খাওয়া ভালো। ডায়াবেটিসে মাছ ও মাংস খাওয়া যাবে? হ্যাঁ, চর্বি কম এমন মাছ ও মাংস খেতে পারেন। ডায়াবেটিস রোগী আলু খেতে পারবে? সীমিত পরিমাণে খাওয়া উচিত। ডায়াবেটিস নিয়ন্ত্রণের উপায় কী? সঠিক ডায়েট, নিয়মিত ব্যায়াম, ঔষধ ও ইনসুলিনের সাহায্যে আপনি ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে পারবেন। ডায়াবেটিসে ব্যায়াম করা দরকার কি? হ্যাঁ, প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটুন। ইনসুলিন কখন লাগে? যখন শরীর ইনসুলিন তৈরি করতে পারে না বা কম তৈরি করে। ইনসুলিন কি সারা জীবন নিতে হয়? টাইপ 1 ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে হ্যাঁ। ডায়াবেটিস হলে কোন ডাক্তার দেখাবো? এন্ডোক্রিনোলজিস্ট বা ডায়াবেটোলজিস্ট দেখাতে পারেন। ডায়াবেটিস কি চোখের সমস্যা করে? হ্যাঁ, ডায়াবেটিক রেটিনোপ্যাথি হতে পারে। ব্লাড সুগার মাপার সঠিক সময় কখন? খালি পেটে ও খাবারের 2 ঘন্টা পর। রক্তে শর্করা কত হলে বিপজ্জনক? 300 mg/dL এর বেশি হলে তা গুরুতর। ডায়াবেটিস টেস্ট ঘরে করা যাবে কি? হ্যাঁ, গ্লুকোমিটার দিয়ে আপনি টেস্ট করতে পারেন। ডায়াবেটিস রোগী ধূমপান করলে ক্ষতি? না, এটি ঝুঁকি বাড়ায়।
ডায়াবেটিস রোগী কি দীর্ঘজীবন বাঁচতে পারবে? হ্যাঁ, সঠিক নিয়ন্ত্রণে সুস্থ জীবনযাপন সম্ভব। ডায়াবেটিসে ফাস্টফুড খাওয়া যাবে কি? না, এটা পরিহার করা উচিত। ডায়াবেটিস রোগী জুস খেতে পারবে? হ্যাঁ, ফ্রেশ ফলের জুস খেতে পারেন, তবে প্যাকেট জাতীয় জুস এড়িয়ে চলুন। ডায়াবেটিসে হার্টের ঝুঁকি আছে? হ্যাঁ, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। ডায়াবেটিস রোগীর ঘুমের গুরুত্ব আছে কি? হ্যাঁ, দিনে 7 থেকে 8 ঘন্টা ঘুম জরুরি।